আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আজকে আমি আমার এই ভিডিওতে একটা আর্নিং ওয়েবসাইট শেয়ার করব। খুবই একটা ট্রাস্টেবল একটা ওয়েবসাইট, এখানে কাজ করলে পেমেন্ট একবারে নিশ্চিত। তো আপনারা যদি চান তাহলে এই ওয়েবসাইটে হচ্ছে কাজ করতে পারেন। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো এই ওয়েবসাইটে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, ক্রিয়েট করার পর কীভাবে কাজ করতে হয়। তো এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আজকে আমার এই ভিডিওটা মেক করা। চলুন দেরি না করে ভিডিওর মেইন টপিকে আসা যাক। তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের হচ্ছে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা ওই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। তো এই ওয়েবসাইটে কাজ করার জন্য মোবাইলও ইউজ হয়, আবার ল্যাপটপও ইউজ হয়, আবার পিসিও ইউজ হয়। তো তারপর আমি যে কাজটা করব, এইদিকে রাইট সাইডে একটা ম্যান আইকন দেখতেছেন আপনারা, এই ম্যান আইকনে জাস্ট আমি একটা ক্লিক করে দেবো। তো সিম্পল হচ্ছে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখন যে কাজটা করতে হবে, আমাকে একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করে নিতে হবে। তো ক্রিয়েট করার জন্য আমাকে যে কাজটা করতে হবে, সাইন ইন নামক যে অপশনটা আছে তার নিচে don't have a account yet, তো এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর এখানে নতুন একটা ইন্টারফেস চলে আসছে, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন ফর্ম। তো এখানে কিছু আমার পার্সোনাল ইনফরমেশন প্রোভাইড করে দিতে হবে, তার মধ্যে হচ্ছে আমাকে একটা ইউজার নেম দিতে হবে, নিচে হচ্ছে মেইল দিতে হবে, তারপর পাসওয়ার্ড দিতে হবে, তারপর কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, তারপর I agree with privacy and user agreement terms, এটাতে একটা টিক মার্ক দিতে হবে, I am not robot একটা টিক মার্ক দিয়ে সাইন আপ নামক যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করলেই হচ্ছে আমার এখান থেকে ফার্স্ট যে প্রসেসটা সেই প্রসেসটা কমপ্লিট হবে। তো এখন আমি যে কাজটা করব, উপরের দিকে দুটা বিষয় আছে, সে দুটো বিষয় হচ্ছে একটা হচ্ছে অ্যাডভার্টাইজার, একটা হচ্ছে এক্সিকিউটর। তো অ্যাডভার্টাইজার হচ্ছে যারা এখানে হচ্ছে বিজ্ঞাপন দিবে তারা অ্যাডভার্টাইজারটা সিলেক্ট করবে, আর যারা এখানে কাজ করবে তারা হচ্ছে এক্সিকিউটর নামে যে অপশনটা আছে সেই অপশনটা হচ্ছে সিলেক্ট করবে। তো এখন আমি এখান থেকে যে কাজটা করবো, এখানে হচ্ছে আমার ইউজার নেমটা, সেই ইউজার নেমটা আমি এখানে প্রোভাইড করে দেবো। প্রোভাইড করার পর মেইলটা প্রোভাইড করে দেবো, তারপর পাসওয়ার্ড প্রোভাইড করে দেবো। এগুলো দেওয়ার পর সাইন আপ নামক যে অপশনটা আছে এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিব। তো ভিউয়ার্স, যে ইনফরমেশনগুলো দেওয়ার সেই ইনফরমেশনগুলো হচ্ছে আমি এখানে প্রোভাইড করে দিছি। এখন আমি যে কাজটা করবো, সাইন আপ নামের অপশন একটা জাস্ট ক্লিক করে দিব। তো আমার এখানে ক্লিক করে দেওয়া হয়েছে। তো এখন এটা লোডিং নিচ্ছে। তো গেট the activation code, তো এটার মধ্যে জাস্ট আমি একটা হচ্ছে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমি সরাসরি চলে যাব হচ্ছে আমার মেইল বক্সে। তো আমি এখানে জাস্ট মিনিমাইজ করে রাখলাম। মিনিমাইজ করে রাখার পর আমি আমার চলে যাব হচ্ছে মেল বক্সে। তো ভিউয়ার্স, আমি আমার মেল বক্সে চলে আসছি। তো এখন এখান থেকে যে কাজটা করব, এই যে উপরের দিকে যে মেইলটা আছে আইপি ওয়েবের, তো এই মেইলটাতে আমি জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর এখন এখান থেকে যে কাজটা করতে হবে, কনফার্ম ইমেল নামের যে অপশনটা আছে এটা আমরা জাস্ট একটা ক্লিক করে দিব। তো আমি সিম্পলি হচ্ছে এটার মধ্যে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এটা হচ্ছে আমার এখান থেকে কনফার্ম হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, এখানে দেখেন যে আমার অ্যাকাউন্ট কিন্তু এখন অ্যাক্টিভেশন হয়েছে। তো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আমার অ্যাকাউন্টের ইন্টারফেস। তো আমি আমার অ্যাকাউন্টের মধ্যে চলে আসছি। আমার যে প্রিভিয়াস যে কাজটা ছিল সেটা ছিল হচ্ছে আমার অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভেট করতে হবে। তো আমি যে কাজটা করছি, আমি তো দেখালাম বিষয়টা যে মেইলে ক্লিক করে ওইখান থেকে কনফার্ম করে দিলে হচ্ছে আপনাদের এখানে যে আইপি ওয়েবের যে অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবে।
এখন আমি এখান থেকে যে কাজটা করবো, আমি থ্রি লাইনে ক্লিক করব। তো আমি থ্রি লাইনে ক্লিক করলাম। তো থ্রি লাইনে ক্লিক করার পর এখন আমাকে এখান থেকে যে কাজটা করতে হবে, আর্নিংস নামক যে অপশনটা আছে এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর এখানে সার্ফিং নামক যে অপশনটা আছে এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করে দেবো। তো সার্ফিংয়ে আমি ক্লিক করে দিলাম। তো সার্ফিংয়ে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা উইন্ডো আমার চলে আসছে। তো এখান থেকে হচ্ছে আমার কাজটা, তো এই লিঙ্কে ক্লিক করলে আমাকে ইনস্টাগ্রামে নিয়ে যাবে। তো ওইখান থেকে আমাকে হচ্ছে কাজটা করতে হবে। কাজটার এখানে হচ্ছে কন্ডিশনগুলো দেওয়া আছে, click on the flag bookmark on the right under the publication, take a screenshot confirming your action. তো তাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে। অ্যাট ফার্স্ট ক্লিক করার পরে একটা আমাকে অ্যাকশন দিতে হবে, দেওয়ার পর ওইটার একটা স্ক্রিনশট আমাকে নিতে হবে। নেওয়ার পর সেই স্ক্রিনশটটা আমাকে এই অ্যাটাচ স্ক্রিনশট নামক যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিয়ে আপলোড করে দিতে হবে। তো আমি সিম্পলি জাস্ট আপনাদের একটা উদাহরণ দেখাচ্ছি। তো এখান থেকে আমি যে কাজটা আছে এটার মধ্যে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখন হচ্ছে আমি ইনস্টাগ্রামে চলে আসছি। তো আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এখানে নেই, যার কারণ হচ্ছে বিষয়টা আমি দেখাইতে পারতেছি না। যদি থাকতো তাহলে কিন্তু এখানে রিয়াকশনটা দিয়ে আমি স্ক্রিনশট নিতাম। তো এইদিকে নিচের দিকে যে লাভ নামক যে অপশনটা আছে এখানে হচ্ছে আপনাদের একটা রিয়াকশন দিতে হবে। তো এটা দেওয়ার পর এখানকার একটা স্ক্রিনশট তুলে নেবেন। নেওয়ার পর আপনারা আবার চলে যাবেন হচ্ছে আপনাদের যে উইন্ডোটা সেটার মধ্যে। যাওয়ার পর এখান থেকে আমি যে বললাম বিষয়টা, অ্যাটাচ স্ক্রিনশট নামক যে অপশনটা আছে এটার মধ্যে জাস্ট এটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর উপরে যে আপলোড নামক যে ফাইলটা দেওয়া আছে ওটার মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু হচ্ছে আপনার ওই ফাইলটা ওখানে আপলোড করে দিয়ে কনফার্ম করে দিলে এখানে হচ্ছে তারা এটা আন্ডার রিভিউ রাখবে। তো যদি আপনাদের এই বিষয়টা ঠিকঠাক হয় তাহলে কিন্তু এখান থেকে হচ্ছে আপনারা সতেরো সেন্ট কিন্তু পেয়ে যাবেন। তো খুব একটা ভালো একটা কাজ, খুবই সিম্পল কাজ, জাস্ট এখানে করতে একটু সময় লাগবে, এই হচ্ছে বিষয়। এভাবেই হচ্ছে এখানে কাজ করতে হয়। তো আরো বিভিন্ন টাইপের এখানে কাজ দেওয়া আছে। আপনাদের প্রত্যেকবারে যে হচ্ছে ইনস্টাগ্রামে কাজটা আসবে তা না, অন্য কাজও আসতে পারে, ফেসবুকের কাজও আসতে পারে, ইউটিউবের কাজও আসতে পারে, ইউটিউব ভিডিও দেখতে হবে। তো একটা কাজ বারবার রিপিট হবে তা নয়, অন্য ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কাজ এখানে আপনাদের আসতে পারে। তো এই হচ্ছে এখানকার বিষয়। আপনারা চাইলে হচ্ছে এখান থেকে স্কিপ করতে পারেন, আপনারা চাইলে হচ্ছে এই টাস্কটাকে ব্লক করেও দিতে পারেন। নিচের দিকে অপশন তারা রাখছে। আপনার এই কাজটা বুঝতেছেন না, ভালো লাগলো না, তো আপনারা চাইলে হচ্ছে এই কাজটাকে স্কিপ করে দিতে পারেন, দিয়ে হচ্ছে নতুন একটা কাজ এখানে নিতে পারেন। তো এভাবে হচ্ছে কাজগুলো এখান থেকে হচ্ছে চেঞ্জ করতে পারেন, যেটা আপনার ভালো লাগবে ওই কাজটা এখানে বেছে নেবেন। তো ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখন বিদায় নেওয়ার পালা। তো বিদায় নেওয়ার আগে একটা কথাই বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন, যারা আমাদের চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই হচ্ছে আমাদের এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং